এই সুন্দর ডিজাইনের হাতাটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আমি এখন আপনাদের সামনে শেয়ার করব, সেলাই এবং কাটিং করে দেখাবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আমরা হাতাটি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে ফিজিং দিয়ে এরকম ছোট্ট একটা টুকরা কেটে নিয়েছি, মাঝখানে কিছু অংশ কেটে নিয়েছি। তো এরকম ভাবে কেটে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার মাঝখানে বসিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিতে হবে। তো আপনারা তো হয়তো জানেন যে কিভাবে শর্ট হাতা কাটিং করতে হয়, না জানলে আমাকে কমেন্টে জানাইতে পারেন, ইনশাল্লাহ কাটিং করে দেখাবো। তো এরকম ভাবে হাতা কাটিং করার পরে তারপরে এটাকে হচ্ছে মাঝখানে বসিয়ে তারপরে হচ্ছে মাঝখানের অংশটুকু হচ্ছে কেটে নিব। সেলাইয়ের মাঝখানের অংশটুকু কেটে নিলাম। এরপরে ছোট্ট ছোট্ট করে কাটিং করে নিতে হবে, কারণ যেহেতু এটা উল্টিয়ে ভিতরের সাইডে দিয়ে দিব, রাউন্ডটা সুন্দর হবে। তো যাই হোক, আমাদের হাতাটার ভিতরে নিয়ে নিলাম, এটা এইভাবে হচ্ছে উল্টিয়ে। তারপরে হচ্ছে আমরা এটাকে হচ্ছে পাইপিং বসাবো। এই পাইপিংটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ কাপড় চওড়া ছিল, ওটাকে 4 ভাঁজ করে হচ্ছে এরকম ছোট্ট পাইপিং তৈরি করেছি। আর এটাকে হচ্ছে এভাবে রাউন্ড করে করে বসিয়ে দিতে হবে। আর এখানে একটা ডিজাইনের জন্য ছোট্ট একটা কাপড় চার কোনা, এটাকে হচ্ছে এখানে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। মাঝখানে হচ্ছে দুইটা পুঁতি বাটন লাগাবো, যেটাকে অনেক সুন্দর দেখা যাবে। তো দর্শক বন্ধুরা, এরকম সুন্দর করে রাউন্ড করে হচ্ছে সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই পাশ দিয়ে হচ্ছে আরেকটা সেলাই করে দিচ্ছি, দুইটা সেলাই করে দিলাম, বাকি মানে বাড়তি অংশটুকু কেটে নিলাম। সেম ভাবে হচ্ছে আমরা অপর পাশ দিয়ে হচ্ছে আরেকটা এরকম পাইপিং লাগাবো। তো দর্শক বন্ধুরা, আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও এবং কাটিং ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। আপনারা সবাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই হচ্ছে, একটা হচ্ছে ফলো দিয়ে রাখুন আর একটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটা দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে একদমই ভুলবেন না। তো দুইটা পাইপিং আমি হচ্ছে সুন্দর করে রাউন্ড করে অ্যাডজাস্ট করে বসিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো সেম ভাবে হচ্ছে এই পাশে হচ্ছে আরেকটা ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তোমাদের ডিজাইন করা কমপ্লিট। এবার হচ্ছে আমরা হাতার মুখে হচ্ছে কুচি বসাবো, ঠিক আছে। তারপর হচ্ছে কুচি, এটা হচ্ছে ডাবল পার্ট করে হচ্ছে এখানে 3 ইঞ্চি চওড়া এটা কাপড়টা ডাবল করে নিয়েছি। এরপরে হচ্ছে সুন্দর করে কুচি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কুচিগুলো আপনারা ঘন ঘন দিবেন, তাহলে অনেক সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। এখানে একটু দেখে নিচ্ছি, বাড়তি অংশটুকু কেটে নিতে হবে যে সেলাইটা দিয়েছি আমরা। এবার হচ্ছে এটার হাতার মুখে উল্টা সাইড দিয়ে বসাইতে হবে, নিচের সাইডটা বাউ রাখা।
তো দেখতে পাচ্ছেন সেলাই করে আটকে দিলাম। এরপর একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি এই পাশ দিয়া। তো আমাদের হাতা সেলাই করা হয়ে গেছে। এখন হাতার যে মেইন মাপটা আছে সেটা দিয়ে আপনারা হচ্ছে কাটিং করে নেবেন, তারপর হচ্ছে সেলাই করে নিলেই হবে, ঠিক আছে। তো এবার হচ্ছে মাঝখানে দুইটা পুঁতি বাটন এই যে দেখতে পাচ্ছেন লাগিয়ে নিয়েছি আমি। তো দর্শক বন্ধুরা, হাতাটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন, বিদায় নিলাম।